রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় যখন ওহুদের প্রান্তরে কড়া যখন ঢুকে গেল, সাময়িকভাবে সাহাবায়ে কেরামের একটু পদস্খলন, রসুলের মাথায় কড়া ঢুকলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়ে আসছেন, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা দৌড় দিয়ে আসছেন, রসুলের মাথার থেকে কড়াগুলি বের করতে হবে, লোহার টুকরা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু উবাইদা ইবনুল জাররাহ বাধা দিয়েছেন, ভাই একটু দাঁড়ান, এই সৌভাগ্যটা আমাকে অর্জন করতে দিন, আমি রসুলের মাথার থেকে এই লোহার টুকরাগুলো বের করি। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দাঁত দিয়ে শক্ত করে ধরে টান দিয়েছেন, একটা কড়া বের হয়ে আসছে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দাঁত ভেঙে গেছে। দ্বিতীয় লোহার টুকরা যখন আবার বের করতে গিয়েছে, আরেকটা দাঁত ভেঙে গেছে। রসুলের মাথার থেকে রক্ত বের হচ্ছে। মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বা দিয়ে সেই অংশে চেটে রক্তগুলো খেয়ে ফেলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার দেহের রক্ত যার শরীরে ঢুকলো তার জন্য আল্লাহর জাহান্নাম হারাম। সাহাবায়ে কেরামের চাইতে রসুলকে বেশি ভালোবাসবে এরকম কেউ আছে?